এসপি বাংলা ধাঁধা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকেও নিয়ে এসেছি কিছু মজার মজার ধাঁধা নিয়ে। আজকের প্রথম প্রশ্ন, বলো তো কোন ফলে বীজ নেই? তোমরা কি পারলে? উত্তরটা হবে নারকেল। এবার পরের প্রশ্ন, বলো তো এখানে কোন কোম্পানির বাইকের কথা বলা হয়েছে? উত্তরটা হবে হন্ডা। এবার পরের প্রশ্ন, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে লাল? উত্তরটা হবে চা। তোমরা যদি চা খেয়ে থাকো তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দাও। এবার পরের প্রশ্ন, বলো তো এখানে কোন ফলের কথা বলা হয়েছে? আমি জানি তোমরা অনেকেই পারবে। যারা যারা পারবে কমেন্টে উত্তরটা জানিয়ে দাও। আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়।